বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে সমস্থিতির ধারণা ও সংজ্ঞা, concept and definition of isostasy এই সম্পর্কে ক্লাস করব। এটা তোমাদের সেকেন্ড সেমিস্টারে রয়েছে ক্লাস ইলেভেনের। অলরেডি আমি তোমাদের সঙ্গে সিলেবাস আলোচনা করে দিয়েছি, অর্থাৎ চারটি পার্টে সিলেবাসটা আলোচনা করেছি এবং ওই চারটি পার্টকে জুড়ে আবার যাদের বুঝতে অসুবিধা হয় তাদের জন্য একটা পার্টে লং ক্লাস আকারে বের করে দিয়েছি। চারটি পার্ট বলতে ছোটো ছোটো করে, অর্থাৎ হচ্ছে তোমাদের ফিজিক্যাল জিওগ্রাফি, তারপরে হচ্ছে হিউম্যান জিওগ্রাফি, এরকম করে ভাগ করে করে দিয়েছি। এছাড়াও ওই physical geography, human geography, practical ইত্যাদিগুলোকে জুড়ে চারটা ভিডিওকে জুড়ে আবার একটা লং ভিডিও বানিয়ে দিয়েছি। যেমন পারো তোমাদের ইচ্ছে মতন তোমরা দেখে নিতে পারো, লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল। আজ আমরা ক্লাস আরম্ভ করছি সমস্থিতির ধারণা ও সংজ্ঞা, concept and definitions of isostasy. এটা তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে রয়েছে, তোমরা জানো। তো সেকেন্ড সেমিস্টারের প্রথমেই রয়েছে, এখান থেকে আজকের ক্লাস আরম্ভ করছি। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখবে। সমস্ত প্রকার তোমাদের ক্লাস ইলেভেনের ক্লাস পেতে, সমস্ত সাবজেক্টের এবং টুয়েলভের ক্লাস পেতে এবং কলেজের ক্লাস পেতে। দেখো কি বলা রয়েছে, ফার্স্ট ধারণা কি বলা রয়েছে, আমরা ভূপৃষ্ঠের উপরিভাগে যত ধরনের ভূমিরূপ দেখি, যেমন পর্বত, মালভূমি, সমভূমি, নিম্নভূমি, উপকূলভূমি, মহাসাগরীয় অঞ্চল ইত্যাদি, সেগুলি কিন্তু কোনোটাই এলোমেলো অবস্থায় নেই, ঠিক আছে। প্রতিটি ভূমিরূপই একটি নির্দিষ্ট নিয়ম মেনে ভূ ভূ অভ্যন্তরস্থ পদার্থসমূহের উপর ভেসে আছে বা অবস্থান করছে, যাকে ভারসাম্য অবস্থা বলা হয়। তো এখান থেকে তোমাদের একটা প্রশ্ন দিতে পারে, যেহেতু তোমাদের এবারের পরীক্ষাটা হবে যে দু নম্বরের প্রশ্ন এবং হচ্ছে বড় প্রশ্ন, তো তার জন্য তোমাদের এগুলো রেডি করতে হবে। ভারসাম্য অবস্থা কাকে বলে, তখন তোমাকে এখান থেকে উত্তরটা দিতে হবে এতটা। যদি বলে ভারসাম্য বা হচ্ছে সমস্থিতি কাকে বলে, ঠিক আছে, ভারসাম্যের অর্থ হচ্ছে এখানে সমস্থিতি, ঠিক আছে, সমস্থিতিকেই কিন্তু ভারসাম্য বলা হয়, ঠিক আছে, সমস্থিতি, ঠিক আছে, তো একেই ভারসাম্য বলা হচ্ছে। আর যখন এই ভারসাম্য বিঘ্নিত হয় তখন অগ্ন্যুৎপাত, ভূমিকম্প প্রভৃতি ভূগাঠনিক প্রক্রিয়াগুলি সক্রিয় হয়। এভাবেই ভূপৃষ্ঠের উপরিভাগের ভারসাম্য বজায় রাখার ঘটনাকে সমস্থিতি বলা হয়। এখান থেকে দুটো প্রশ্ন, সমস্থিতি মানে সমস্থিতি কাকে বলে আর ভারসাম্য অবস্থা কাকে বলে, দুটো প্রশ্ন পেলাম। তারপরে দেখো সংজ্ঞাটা এক্স্যাক্টলি সঠিক সংজ্ঞাটা এখানে বলা রয়েছে, কি বলা রয়েছে দেখো, দেখো এখানে কি বলা রয়েছে, ইংরেজি isostasy কথাটি প্রতিশব্দ সমস্থিতি। তাহলে এখান থেকে যদি এক নম্বরের প্রশ্ন দেয়, এক নম্বরের প্রশ্ন আসবে, isostasy কথাটির হচ্ছে বাংলা প্রতিশব্দ কি, সমস্থিতি, তোমাকে বলতে হবে। আর একটা কথা, আমি এটা আমার পুরনো বই থেকে করাচ্ছি, অর্থাৎ তোমাদের জিনিসটাই তো এক, কনসেপ্ট তো এক, ঠিক আছে। তো এটা আমার আগের যে ওল্ড সিলেবাসের বই ছিল সেখান থেকেই তোমাদের করাচ্ছি। এখন নিউ সিলেবাসে এই একই জিনিস থাকবে, শুধু তোমাদের যে ইলেভেনের কিছু জিনিস টুয়েলভে ঢোকানো হচ্ছে আর মানে টুয়েলভের কিছু জিনিস ইলেভেনে ঢোকানো রয়েছে, এটাই যা ফারাক হয়েছে সেমিস্টার এসে, ঠিক আছে? নাহলে জিনিস সব এক। অতএব এই পড়া নিয়ে তোমাদের কোনো চাপ নেওয়ার প্রয়োজন নেই। তো দেখো আমরা যেখানে ছিলাম, isostasy বা সমস্থিতি বলতে বোঝায় বা বোঝা যায় ভূত্বকের বিভিন্ন অংশের বিভিন্ন উচ্চতায় ভারসাম্য বজায় রেখে অবস্থান। তাহলে কী হলো, ভূপৃষ্ঠের বিভিন্ন অংশে, যেটাকে আমরা ভূত্বক বলি, ভূত্বকের বিভিন্ন অংশে বিভিন্ন উচ্চতায় ভারসাম্য বজায় রেখে অবস্থান। ধরো এটা একটা হচ্ছে ভূপৃষ্ঠ বা ভূত্বক, এখানে একটা পাহাড় রয়েছে, এখানে একটা ঘর রয়েছে। এই যে এই যে এদের যে অবস্থান, মানে এদের অবস্থান কি ভিন্ন ভিন্ন। তো এই যে অবস্থানটা এক প্রকার সমানভাবে হচ্ছে রেখে অবস্থান করাকে তাকে হচ্ছে সমস্থিতি বলা যায়। বিভিন্ন উচ্চতায়, পাহাড়ের উচ্চতা বেশি বাড়ির থেকে, এই জন্য আমি বাড়ি আর পাহাড় দিয়ে বোঝালাম, ঠিক আছে? বিভিন্ন উচ্চতায় ভারসাম্য বজায় রেখে, পাহাড়ের যেমন উচ্চতা বেশি তার ভারসাম্যটা বাড়ির উচ্চতা যেমন কম তার ভারসাম্যের থেকে একটু আলাদা, মানে অনেকটাই আলাদা হবে, একটু বলা ভুল, অনেকটাই আলাদা হবে, মানে ভিন্ন হবে সম্পূর্ণ। তো তো এই জন্য বলা হয়েছে ভিন্ন উচ্চতায় ভারসাম্য বজায় রেখে অবস্থান করাকেই সমস্থিতি বলা হয়, ঠিক আছে? সমতা বজায় রাখাটাকে বলা হয় মূলত সমস্থিতি। তারপরে কি বলা রয়েছে দেখো, অন্যভাবে বলা যায় যে উচ্চভূমি ও নিম্নভূমির মধ্যে, এই যে দেখো বাড়ি আর পাহাড় যেমনটা বলেছিলাম, বাড়িটা হচ্ছে নিচু আর পাহাড়টা উঁচু, তো এই জন্য উচ্চভূমি নিম্নভূমির মধ্যে যে সামঞ্জস্যতা দেখা যায় বা সাম্য অবস্থা দেখা যায়, ভূপৃষ্ঠে বিভিন্ন পর্বত, মালভূমি, সমভূমি, নিম্নভূমি, মহাসাগরীয় অঞ্চল প্রভৃতি পরস্পরের মধ্যে উচ্চতা তারতম্য বজায় রাখে, সেই অবস্থাকেই সমস্থিতি বলে। শব্দটির ব্যবহার, অর্থাৎ সমস্থিতি শব্দটি প্রথম কে ব্যবহার করে, এইবার এই প্রসঙ্গে আমাদেরকে জানতে হবে। এই প্রসঙ্গে আমাদেরকে জানতে হবে। দেখো কি বলা রয়েছে, ভারসাম্যের বিভিন্ন ভারসাম্যের ভিত্তিতে ভূত্বকের বিভিন্ন অংশ যথা কি পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি ইত্যাদির অবস্থান করছে, একথা বোঝাতে isostasy কথাটি প্রথম ব্যবহার করেছিলেন ভূতত্ত্ববিদ ডাটন। কত সালে? আঠারোশো উননব্বই সালে, ঠিক আছে? আঠারোশো উননব্বই সালে কিন্তু তিনি প্রথম ব্যবহার করেন। তিনি দুটি গ্রিক শব্দ যথাক্রমে আইসোস, যার অর্থ কি ইকুয়াল, আইসোস শব্দের অর্থ কি তাহলে ইকুয়াল। এগুলো থেকে প্রশ্ন হবে, আমি প্রশ্নোত্তরের ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো, প্রশ্ন বানানোর কাজ চলছে, অবশ্যই দেখতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, ঠিক আছে? দেখো আর একটা কি স্ট্যাটিক, যার অর্থ কি স্ট্যান্ডিং, স্টিল, মিশিয়ে ইংরেজিতে এই isostasy কথাটি ব্যবহার করেছিলেন, ঠিক আছে? তারপরে কি আরও একটু রয়েছে দেখো, সমস্থিতি দৃষ্টিভঙ্গিতে যেমন পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি ইত্যাদি এক ভারসাম্যে অবস্থা আছে, তেমন হালকা শিয়ালের স্তর, যার ঘনত্বটা কিন্তু এখানে ঘনত্বগুলো মাথায় রাখবে দুই দশমিক সাত গ্রাম পার ঘন সেমি, ভারী সীমা স্তর ঘনত্ব কি তিন দশমিক শূন্য গ্রাম পার ঘন সেমি ওপরে ভাসমান অবস্থায় আছে। এই সমস্থিতি রক্ষা করার জন্য এখানে শিয়াল স্তরের আধিক্য থাকে ও মানে শিয়াল স্তর পুরু হয়, অর্থাৎ পর্বত মালভূমি। তাহলে পর্বত মালভূমিটা কিন্তু শিয়াল স্তর দ্বারাই গঠিত, এটা তোমরা মনে রাখবে। আর এর ঘনত্বটা হচ্ছে মানে হালকা এবং এর স্তরটা হচ্ছে পুরু। এগুলো প্রশ্ন হয় যে শিয়াল স্তর এর যে ঘনত্ব কেমন বা শিয়াল স্তর হালকা না ভারী, এরকম হালকা ভারী দিয়ে প্রশ্ন হয়, ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখবে। সেখানে শিয়াল স্তর বেশি গভীরতা পর্যন্ত সীমার অভ্যন্তরে ঢুকে থাকে। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে যে হালকা এবং পুরু সে কিন্তু হচ্ছে বেশি গভীর পর্যন্ত ভূত্বকে প্রবেশ করে থাকে, এটা মাথায় রাখবে। আর ভূত্বকে গভীরে প্রবেশ করে মানে কোনখানে না শিয়াল স্তরটা বেশি গভীর পর্যন্ত সীমা, এখানে গভীর পর্যন্ত কোন স্তরে গভীর পর্যন্ত সীমা স্তর, তাহলে ভূত্বকটা এখানে কি সীমা, সীমা স্তরের গভীর পর্যন্ত প্রবেশ করে থাকে শিয়াল স্তরটা, ঠিক আছে। অন্যদিকে শিয়াল স্তর যেখানে পাতলা সমভূমি সমুদ্র উপকূল, সেখানে সীমা স্তর ভূপৃষ্ঠের কাছাকাছি অবস্থান করে, এইভাবে ভূপৃষ্ঠের উপরিভাগের ভারসাম্য বজায় রাখে। এই ছিল আজকের ক্লাস। আজকের আমরা সমস্থিতির ধারণা ও সংজ্ঞা, concept and definitions of isostasy সম্পর্কে জানলাম। এখান থেকে যা যা প্রশ্ন হবে আমি আবার নিয়ে আসবো এরকমই নাম দিয়ে, যে concept and definitions of isostasy নামটা দেওয়া থাকবে, তারপর থেকে যা যা প্রশ্ন হবে এবং উত্তর হবে আমি নিয়ে আলোচনা করব। অবশ্যই একটা প্লেলিস্ট করে দেবো, প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাস পাবে। প্লেলিস্টের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। পরবর্তী সময় তোমরা যারা দেখছো তোমাদেরকে বলছি, দেখো ডেসক্রিপশানটা ওপেন করে ওখানে লিঙ্কটা দেওয়া রয়েছে। এছাড়া আমাদের অন্যান্য ক্লাসগুলো যেগুলো বের হবে সেগুলো দেখতে থাকো সমস্ত সাবজেক্টের। আমার চ্যানেলে সমস্ত প্রকার এডুকেশান ভিডিও পাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে।